Megastar Shakib Khan আর আবু হায়াত মাহমুদের আপকামিং সিনেমা প্রিন্সের ফার্স্ট লুক পোস্টার গতকালকে রিলিজ করা হয়েছে। পোস্টারটা কেমন ছিল সেটা তো জানাবো, আর পোস্টারটা দেখার পর আমি কিছু ফ্যান থিওরি দিয়ে কয়েকটা বিষয় অনুমান করেছি, সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে এক্সপ্লেইন করব, যা হয়তো আপনি অন্য কোনো চ্যানেলে দেখতে পারবেন না। সাথে এটাও জানাবো Shakib khan আর শাকিব ফাহাদের আপকামিং সিনেমায় ভিলেন চরিত্রে কার নাম উঠে এসেছে, জানলে কিন্তু চমকে যাবেন। এবং অনন্য মামুনের সাথে Shakib খানের শের নামের সিনেমাটা কি আদৌ আসবে, সমস্ত বিষয়গুলো জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন আর আজেরা পেছাল বাদ দিয়ে ভিডিও শুরু করি। প্রথমে আসি প্রিন্স সিনেমার ফার্স্ট লুক পোস্টারের কাছে। এক কথায় যদি বলি তাহলে পোস্টারটা দেখার পর আমি জাস্ট অবাক হয়ে গিয়েছি, কারণ পোস্টারটা যখন আমি প্রথমবার দেখেছিলাম তখন আমার মনে হয়েছিল এটা বলিউড কিংবা হলিউডের কোনো একটা সিনেমার পোস্টার হবে। পরে বুঝতে পারলাম না এটা আমাদের মেগাস্টার Shakib খানের আপকামিং সিনেমা প্রিন্সের পোস্টার। সো পোস্টারটার সাথে যে বিষয়গুলো সিনেমার টিম আমাদেরকে খুব ভালোভাবে স্মার্টলি জানিয়ে দিয়েছে সেগুলো হচ্ছে, ঘোষণা করা হলো এক নতুন অধ্যায়ের শহর চিনবে তার নতুন নায়ককে। এই লাইনটার মাধ্যমে বোঝানো হচ্ছে Shakib খানের কেরিয়ারের এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে এই সিনেমার মাধ্যমে। এই সিনেমায় Shakib খানকে এমন একটা ক্যারেক্টার বা এমন একটা লুকে প্রেজেন্ট করা হবে যার মাধ্যমে শহরের মানুষ অর্থাৎ আমরা অডিয়েন্সরা এক নতুন Shakib খানকে সিনেমার মধ্যে চিনতে পারবো বা দেখতে পারবো। অর্থাৎ ইনডাইরেক্টলি তারা এটা বলে দিচ্ছে যে এই সিনেমায় Shakib খানকে আমরা একটা নতুন অবতারে দেখতে পারবো। এরপর লেখা হয়েছে here comes the myth in motion, Prince once upon a time in Dhaka. এই লাইনটার মাধ্যমে বোঝানো হচ্ছে প্রিন্স শুধুমাত্র একটা চরিত্র না, এটা একটা মিথ বা এটা একটা কিংবদন্তির গল্প, যার মাধ্যমে বোঝাই যাচ্ছে Shakib খানকে এই সিনেমার মধ্যে আমরা এমন একটা চরিত্রে দেখতে পারবো যার গল্পটা হবে অনেক বেশি রোমাঞ্চকর। এরপর বলা হচ্ছে a story where the city meets its legend. এই লাইনটার মাধ্যমে বোঝানো হচ্ছে ঢাকা শহর যা হবে সম্পূর্ণ অন্ধকার আচ্ছন্ন, যেখানে সব রকমের ক্রাইম আমরা দেখতে পারবো। আর এই অন্ধকার আচ্ছন্ন ক্রাইমের জগৎ থেকে প্রিন্সকে আমরা উঠে আসতে দেখতে চলেছে এই সিনেমার মধ্যে। আর প্রিন্সের কর্মকাণ্ড এমন হবে যে শহর এবং শহরের মানুষ তাকে মনে রাখবে। এই লাইনটার মধ্যে Shakib খানকে সরাসরি লিজেন্ড বা কিংবদন্তি বলা হচ্ছে, অর্থাৎ Shakib খানের এই সিনেমায় প্রিন্স চরিত্রটা অনেক বেশি আইকনিক হতে চলেছে। তাছাড়া আপনি পোস্টারটা ঠিকভাবে খেয়াল করলে দেখতে পারবেন এখানে একটা ম্যাপ দেখানো হয়েছে, যে ম্যাপটার মধ্যে বেশ কিছু জায়গার নাম হাইলাইট করা হয়েছে, যেমন উত্তরা, গাবতলী, কারওয়ান বাজার, মোহাম্মদপুর সহ আরও বেশ কয়েকটা জায়গা যা ঢাকা শহরের মধ্যে রয়েছে। আমরা ধারণা করতে পারি প্রিন্স সিনেমার মধ্যে আমরা Shakib খানকে এই কয়েকটা জায়গা জুড়ে রাজত্ব করতে দেখতে পারবো, অথবা Shakib khan তার সাম্রাজ্যকে এই কয়েকটা জায়গা জুড়ে তৈরি করবেন। আর এই এলাকাগুলোর মধ্যে কিন্তু আমরা Shakib খানকে তাণ্ডব চালাতে দেখতে চলেছি। যেহেতু Shakib খানকে এখানে একটা লিজেন্ড বা কিংবদন্তি বলা হচ্ছে, তাই আমার মনে হচ্ছে Shakib খানের ক্যারেক্টারটা কেজিএফ সিনেমার ইয়াসের মতোই হতে পারে। যেমন Shakib khan হয়তো খারাপের জন্য খারাপ হবে আর অসহায় মানুষদের জন্য হবে হিরো বা কিংবদন্তি। Shakib khan হয়তো অসহায় মানুষদের পাশে দাঁড়াবে, যার কারণে শহরের মানুষ তাকে মনে রাখবে। পোস্টারটার মধ্যে Shakib খানের প্রিন্স ক্যারেক্টারটাকে আমরা মাঝখানে এবং ব্যাকসাইড থেকে দেখতে পাচ্ছি, যার মাধ্যমে আমরা সামান্য হলেও ধারণা করতে পারি এই সিনেমায় Shakib খানকে আমরা লম্বা চুলে গ্যাংস্টার এবং মাফিয়া চরিত্রে দেখতে পারবো। যদিও লুকটা তুফান সিনেমার সাথে খানিকটা হলেও মিলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এই প্রিন্স চরিত্রটা সম্পূর্ণ তুফান থেকে আলাদা হবে। তুফানের সাথে সম্পূর্ণ মিলে যাবে এটা কিন্তু বলি নাই, কিন্তু খানিকটা হলেও মিলে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
বাকি সম্পূর্ণ পোস্টারে Shakib খানের আশেপাশে আমরা বেশ কিছু মানুষ দেখতে পাচ্ছি, যা এটাই বুঝিয়ে দিচ্ছে যে এই সিনেমার মধ্যে Shakib khan একজন বড়সড় মাফিয়া রোল প্লে করবে। আর আপনি যদি খেয়াল করেন তাহলে পোস্টারটা কিন্তু সম্পূর্ণ গানে আবৃত রয়েছে, অর্থাৎ এখানে অসংখ্য গান বা বন্দুক ব্যবহার করা হয়েছে, যা এটাই বুঝিয়ে দিচ্ছে যে এই সিনেমার মধ্যে আমরা প্রচণ্ড পরিমাণে গান ফাইট দেখতে পারবো। আর এই সিনেমায় কিন্তু 12 থেকে 15 রকমের আলাদা আলাদা গান ব্যবহার করা হবে। আর পোস্টারটা কালার গ্রেডিংও টপ নচ হয়েছে। ওভারঅল সবকিছু মিলিয়ে এই থিমেটিক পোস্টারটা অসাধারণ লেগেছে আমার কাছে। এটা দেখতে যেমন অসাধারণ, তার উপর প্রচুর ডিটেলে ভরপুর। পোস্টারটা দিয়ে যেমন তারা আমাদেরকে স্যাটিসফাই করে দিয়েছে, আশা করছি পরবর্তী সময়ে তারা আমাদেরকে যে সমস্ত প্রমোশনাল কন্টেন্ট ডেলিভার করবে প্রত্যেকটাই আমাদেরকে স্যাটিসফাই করতে পারবে। আমরা আশা রাখতে পারি এই সিনেমাটা এমন একটা সিনেমা হবে যে সিনেমার গল্প, প্রেজেন্টেশন সব কিছুর মধ্যে আমরা নতুনত্ব দেখতে পারবো। এই পোস্টারটা রিলিজ হওয়ার পর কিন্তু সাধারণ অডিয়েন্সের পাশাপাশি অনেক সেলিব্রিটি এবং অনেক ডিরেক্টররা নিজেদের কথাবার্তা শেয়ার করেছেন এবং অ্যাপ্রিসিয়েট করেছে এই পোস্টারটাকে, সাথে সাপোর্টও করেছে। আর আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এরকম বড় বড় মানুষদের একে অপরের পাশে থাকা এবং সাপোর্ট করা কিন্তু অত্যন্ত প্রয়োজন। আর সেই বিষয়টা আমরা সোশ্যাল মিডিয়ায় গতকালকে দেখতে পেয়েছি। সো অসংখ্য ডিরেক্টরদের মধ্য থেকে অনন্য মামুন এই পোস্টারটার মাধ্যমে নিজের শের সিনেমার আভাস দিয়ে দিয়েছে। তিনি পোস্টারটা শেয়ার করার পর লিখেন, শুভকামনা প্রিন্স টিমের জন্য, শের অপেক্ষা এবার। যার মাধ্যমে ধরতে গেলে এটা 100% কনফার্ম যে ইন ফিউচার আমরা Shakib খানের সাথে অনন্য মামুনের শের নামের সিনেমাটা দেখতে পারবো। কিন্তু এই সিনেমা অ্যাকচুয়ালি কখন আসবে সেটা কিন্তু বলা যাচ্ছে না, কারণ Shakib খানের আপকামিং সিনেমার লাইন আপ কিন্তু প্রচন্ড বড়, যার কারণে শের সিনেমাটা আমরা বড় পর্দায় দেখতে হলে আমাদেরকে 2028 সাল পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। সো আবু হায়াত মাহমুদের সাথে Shakib খানের Prince সিনেমাটা কিন্তু রিলিজ হবে আগামী 2026 সালের রমজানের ঈদে। এর আগে এবছর ডিসেম্বর মাসে আমরা বড় পর্দায় Shakib khan আর শাকিব ফাহাদের আপকামিং সোলজার নামের সিনেমাটা দেখতে পারবো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এই সিনেমার টিমের পক্ষ থেকে এখনো পর্যন্ত কিছুই রিভিল করা হচ্ছে না, শুধুমাত্র টুকটাক কিছু গুঞ্জন শোনা যাচ্ছে। তার মধ্য থেকে এখন একটা স্ট্রং গুঞ্জন দেখা যাচ্ছে, যেখানে বলা হচ্ছে Shakib khan আর শাকিব ফাহাদের আপকামিং সোলজার সিনেমায় ভিলেন চরিত্রে দ্বিতীয়বারের মতন চঞ্চল চৌধুরীকে দেখা যেতে পারে। যদিও এটা একটা শুধুমাত্র গুঞ্জন, তবুও আমাদেরকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য অপেক্ষা করতে হবে। সো গাইস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।